আমি Kutubul Alom. আমি আমার লেখা একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। আমার কবিতার নাম তোমায় দিলাম খোলা চিঠি। কবিতার নাম তোমায় দিলাম খোলা চিঠি। প্রিয়তমা সুহৈমন্তী, পৃথিবীর পথে হেঁটে হেঁটে অতিক্রম করেছি জীবনের কণ্টকাকীর্ণ অনেকটা পথ। আজ এইখানে এসে থমকে দাঁড়িয়েছি গদ্যময় পৃথিবীর এই ধূসর প্রান্তরে, এই বিপন্ন জীবন বেলায়। আজ খুব মনে পড়ে তোমাকে এই অবেলায়। জানো তো, শুধুই মনে হয় তোমাকে যেন নিঃসংকোচে ভালোবাসি, শুধুই ভালোবাসি আর ভালোবাসি। মনে হয় কি জানো, তোমাকে ভালোবেসেও হয়তো মন ভরবে না আমার। হৈমন্তী, হে প্রিয়তমাসু, তুমি তো জানো না, জানতেও পারোনি কোনোদিন, সেই তুমি আমার ছোট্ট পৃথিবীর করুণা। তুমি নীল নভ নীলে ভাসা সোনালি স্বপ্ন, তুমি আমার সবুজ কাব্যের মাঠে সুদীপ্ত প্রচ্ছদে আঁকা স্বপ্ন ছবি, তুমি আমার সুদীপ্ত আকাশে প্রদীপ্ত নক্ষত্র এক, তুমি আমার শুভ্র সকালের জীবন্ত আলোক রশ্মি, তুমি আমার ইচ্ছে ডিঙায় ভাষা প্রত্যাশিত সুখ অনুভূতি, তুমি আমার সংগ্রামী জীবনের প্রেরণা, তুমি আমার আশাহত বুকের ক্রন্দন সুরধ্বনি, তুমি আমার আগ আদিকান্ত সুখ স্পর্শ অনুভূতি, তুমি আমার কল্পনা রাজ্য জুড়ে রাগ অনুরাগের বাসন্তী রং ধনু, তুমি আমার অলস দুপুরের খা খা রোদ্দুরে এতটুকু প্রশান্তির ছায়া, তুমি আমার দৈনন্দিনের এক টুকরো হাসি, তুমি আমার বিজয়ের আনন্দ আর কঠিন পরাজয়ের শান্ত পরশ, তুমি আমার পৃথিবীতে শুধুই উল্লাসিত জীবন প্রবাহ, তুমি আমার ক্লান্ত অবসন্ন দিনের জীবনানুভূতি, তুমি আমার ঘুম ঘরে সুপ্ত স্বপ্ন কথন, তুমি অপরূপ রূপের বিপ্লবী চেতনার উন্মেষ, তুমি আমার নীরব সময়ের অভিমানী কমল কান্তি অনুরাগ, তুমি আমার সপ্তরঙ্গের শুভ্র বাসনা, তুমি আমার উন্মত্ত মহাসাগর বক্ষে মহাগর্জনে ছোটা উর্মিমালা, তুমি বিপ্লবী তীর্থযাত্রার প্রথম বিপ্লবী চেতনার উৎস, তুমি আমার শূন্য জ্ঞানে প্রথম বিকশিত একটি নবাগত কুড়ি, তুমি স্বপ্নময় বিস্ময়ের হিমাচলে ভেসে যাওয়া জলচ্ছবি, তুমি আমার কলমের আঁচড়ে এঁকে দেওয়া উদ্ভাসিত স্বপ্ন দেবী, তুমি হেমন্তের মাঠে সোনালি ফসলের সুঘ্রাণ, তুমি আমার মানস পটে ভাসা কল্পনা প্রসূত রাজ্যের রানী, তুমি উদাসী বাতাসে কান্না ঝরা দিনের সোনালি শান্ত প্রকৃতি, তুমি এই ঘুমন্ত পৃথিবীর জাগরণী গান, তুমি কণ্টকাকীর্ণ চলাপথের দুরান্ত সাথী, তুমি আমার দুরন্ত সৈনিক জীবনের অহংকার, তুমি জাগ্রত চেতনা মুক্তিযুদ্ধের, তুমি মুক্তির মহামন্ত্রবাহী বন্ধু, তুমি গদ্যময় পৃথিবীর অভিশপ্ত শিখরে ধ্বংসযজ্ঞ খেলার বিমূর্ত প্রতীকী আত্মা। তুমি আমার স্বপ্ন ঝরা পথে সোনালি স্বপ্নের সবুজ চারা, তুমি আমার নব উদ্যানে মুকুলিত একটি কুসুম কলি, তুমি স্বপ্ন বাসরে ফুটন্ত গোলাপের হাসি। আজ এই উদাস পথপারে দাঁড়িয়ে শুধুই যেন মনে হয় সেই অনন্ত পথপারে ছুটে যাওয়ার শান্ত দিনে আমার অবসন্নতায় মিশে যাবে তুমি একটি শান্ত সাথী হয়ে। তাই তো পৃথিবীর পথে পথে সুতীব্র চিৎকার জানিয়ে দিলাম, তোমাকে ভালোবাসি আর ভালোবাসি। জগতে যা রবে অমর অক্ষয় অব্যয়, যা রবে অবিনশ্বর। জগতে যা রবে অমর অব্যয় অক্ষয়, যা রবে অবিনশ্বর। ধন্যবাদ।